হরে কৃষ্ণ গুরুদেব, বলছি আমরা তো উম, ভগবানের উদ্দেশ্যে যদি কোনো কাজ করি সেটাও কি অকর্মর পর্যায়ে পড়ে?
হুম, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সবই অকর্মের ভিতরে পড়ে। কৃষ্ণকে উদ্দেশ্য করে যদি যা করবেন, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়, এটা মনে রাখতে হবে।
তাহলে আমরা তো ভগবানকে ডাকছি, তাহলে ওটা অকর্মের মধ্যে পড়বে কেন গুরুদেব?
হ্যাঁ, এটাও অকর্ম, যেহেতু এ কোনো ফলের আকাঙ্ক্ষা করি না আমরা। ভগবান বলেছেন নাম করতে, তিনি সন্তুষ্ট হবে, এই জন্যে আমরা করি।
আচ্ছা,
আর যারা আমি বই আমরা স্বর্গে যাব, এটা সকাম হয়ে গেল।
হরে কৃষ্ণ গুরুদেব।
তার মানে গুরুদেব এটা আমাদেরকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করে না।
না,
হরে কৃষ্ণ। গুরুদেব, আহ, গাছের কি কাম আছে?
কাম আছে দেখি তো ওরা গাছ হয়ে গেছে।
তাহলে আহ, যে উম, গাছের তো চেতন কম, ঠিক আছে, তাহলে যাদের মধ্যে কাম বেশি থাকে তাহলে তাদের মধ্যে চেতন এরম কমেই যায়।
হ্যাঁ, সেন্স থাকে না যে কিভাবে বাড়িটা, শরীরটা। অনেক মেয়েরা এমনভাবে বেআব্রুভাবে অল্প স্বচ্ছ জামা কাপড় পরে থাকে, তারা বলা আছে তারা বৃক্ষ হয়ে জন্ম নেবে। অত্যাধিক কামের ফলে এরকম হয়।
হরে কৃষ্ণ।
আর কেউ
আর কেউ কোন প্রশ্ন করবেন?
হরে কৃষ্ণ প্রভুজি। তো আমার একটা প্রশ্ন ছিল, আমরা গীতাতে জানলাম যে আত্মা মানে বিনাশ হয় না, তাহলে এই যে পপুলেশন হচ্ছে, মানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটা কিভাবে হচ্ছে? এটা যদি আপনি একটু বুঝিয়ে দেন ভালো হবে।
হ্যাঁ, গুড। এই প্রশ্নটা অনেকে করে, কারণ আগে একশো কোটি লোক পৃথিবীতে মানুষ ছিল, এখন সাতশো কোটি হলো। তাহলে মানুষ কোথায়, এত মানুষ কোথায় থেকে আসলো? একটা মানুষ দুটো হয়ে গেল? তা হবে না। চুরাশি লক্ষ যোনি বলা হয়। এখানে একটা যদি ছবি আঁকা হয় গোল করে একটা বৃত্ত, একটা গাড়ির চাকা যেমন চারদিকে গোল, তাই শুরু হচ্ছে নিচে হলো প্রথম জলের ভিতরে শরীর আছে, শরীরের ভিতরে আত্মা আছে। তাহলে কত রকম জলে বাস করে? নয় লক্ষ রকম।
ইলিশ, হাঙর, কুমির, মাছ, কত রকম মাছ আছে। আচ্ছা, তারপরে আত্মাটা প্রকৃতিটাকে টেনে নিয়ে আসে উপরের দিকে, গাছের শরীর পায়। কুড়ি লক্ষ রকমের বৃক্ষ আছে। এটা বৃক্ষর পরে আসছে কীট পতঙ্গ, এগারো লক্ষ কীট পতঙ্গ। ওটার পরে দশ লক্ষ পাখি, পাখির পরে তিরিশ লক্ষ পশু, আশি লক্ষ শেষ হলে মানুষ। তাহলে ওরা তো প্রতিনিয়ত দেহত্যাগ করার পর পাল পশুরা মানুষ হওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, পৃথিবীতে জায়গা নেই, ওরা দাঁড়িয়ে আছে। আবার এরা মরবে, ওরা ঢুকবে। হ্যাঁ,
এখন গাছের সংখ্যা প্রচুর পরিমাণে কমে গেছে, তারা আবার মানুষ রূপে জন্ম নিয়েছে হয়তো।
তারাও টার্ম আছে, টার্ম তাদের বাধ্য, প্রকৃতি তাদের উপরে নিয়ে যেতে বাধ্য হচ্ছে। এই জন্যই লাস্টে এসে মানুষ হচ্ছে, আর এই মানুষগুলো মরে গিয়ে আবার নিচ থেকে শুরু করছে। হতে পারে মানুষ হতে পারে যদি সেরকম কাজ করে, মানুষের মতো ওপরেই নির্ভর করছে। হ্যাঁ, এটা তার কর্ম। এই যে এখানে বলা আছে যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজমম, চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আছে। যে আমাকে যেভাবে প্রপত্তি করে সেইভাবে আমি তাকে পুরস্কৃত করি। যে উদার হয়েছে, যে সৎকর্ম করে, সে দেবতা হয়ে যায়। যে পশুর মতো আচরণ করছে পশু হয়ে যায়। এটা ভগবানের দোষ কোথায়?
ভালো কাজ করে যে মারা গেছেন উনি কি আবার
হ্যাঁ, আবার মানুষ হতে পারে।
মানুষ হয়ে জন্ম?
হ্যাঁ, যেমন ভরত মহারাজ, এই পৃথিবী আগে নাম ছিল ইলাবর্তবর্ষ, তারপরে নাম হলো নাভি অজনাভ বর্ষ, তারপরে এই ভরত মহারাজের নাম অনুসারে পৃথিবীটার নাম হলো ভারতবর্ষ। গোটা পৃথিবীকেই তখন বলা হতো ভারতবর্ষ। এখান থেকে যুধিষ্ঠির মহারাজ, অম্বরীশ মহারাজ সারা পৃথিবী শাসন করতেন। তাই এই ভরত মহারাজ বনে গিয়েছিল তপস্যা করার জন্য, কিন্তু একদিন দেখলেন একটা হরিণ, গর্ভবতী হরিণী জল খেতে এসেছে, আর সিংহের আক্রমণে ও লাফ দিয়েছে জলের ওপারে যাওয়ার জন্য। তার গর্ভ ছিল, ভয়ে গর্ভপাত হয়ে জলে ভেসে যাচ্ছে। ভরত মহারাজ ধ্যানরত অবস্থায় চাকে দেখছে, জব আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পর দেখা গেল এরকম একটা হরিণ জল খেতে খেতে ভেসে যাচ্ছে। তাকে তুলে আনলেন, বাচ্চা হরিণ, তাকে বড় করলেন। সে বাচ্চাটা ওর কাছেই থাকে। রাজার একটা স্নেহ ভালোবাসা হয়ে গেল, এতই ভালোবাসা গভীর হয়ে গেল ওকে না দেখলে থাকতে পারে না।
খেলাধুলা করে, তার ফলে হরিভজনে অনীহা হয়ে গেল। রাজা ওকে সারাদিন খুঁজে খুঁজে পায়নি, এই মৃত্যু হচ্ছিল। তখন হরিণের চিন্তা করছিল দেখে ওই রাজার দেহ হরিণ হলেও সে আগের জীবনের কথা মনে করতে পারল, হরিণটাও, যে আমার এরকম মানুষ ছিলাম, আমার নিজের ভুলে ওই হরিণটাকে ভালোবেসে আজ আমার হরিণ হতে হলো। তাই সেই রাজা তার মাকে ত্যাগ করে হরিণটা যেখানে আগে তপস্যা করতো ওখানে এসে থাকতো, এবং লাস্ট দিনে উনি ওই গণ্ডকী নদীতে স্নান করে ভিজা গায়ে দেহ ত্যাগ করে আবার ভগবান তাকে সুযোগ দিলেন। একটা চতুর্বেদী ব্রাহ্মণ, উচ্চ শ্রেণীর ব্রাহ্মণের ঘরে তার চতুর্থ স্ত্রীর দুটো যমজ সন্তান হয়েছিল, একটা নারী পুরুষ। ওই পুরুষটা এই ভরত মহারাজ, তার নাম হলো জড় ভরত, নাম শুনে থাকবেন, একজন মহান জ্ঞানী। তার তিনটে জীবনের কথা মনে আছে দেখে আর ভুল করেনি। আজ আমরা যদি জানতাম যে কত জীবনে কষ্ট করেছি, কত আমরা কেঁদে কেঁদে কুল পেতাম না, মনে নাই, কিন্তু মনে রাখতে হবে যে আমরাও এরকম পশু জীবনে ছিলাম।
আমাদের তো কিছুই মনে করে
তাই নতে বিদুর সত্যগতিঙ্গে বিষ্ণু দুরাশায় বহিরত্ব মানিন। আমাদের স্বার্থ হতে হবে বিষ্ণুকে লাভ করা, তা না হলে মানব জীবন বৃথা। মানব জীবনের উদ্দেশ্য আর একটা চান্স দেওয়া হলো, ভগবান আপনাকে একটা সুযোগ দিয়েছে ফিরে ফিরে যাওয়ার জন্য,
সেটা ঠাকুরকে মানে
ফিরে যাওয়ার জন্য তার কাছে।
শ্রীকৃষ্ণ ভজনার মধ্যেই হবে।
হ্যাঁ অবশ্যই, এটা ডেফিনেটলি, না হলে আপনি কি করে ভগবানের কাছে যাবেন? ভগবানকে বাদ দিয়ে ভগবানের কাছে যাওয়া যায় না।
আচ্ছা, আমরা যখন আরেকটা জিনিস, আমরা সেবা মানে ভেবে, যেমন ধরুন আমি বাড়িতে কিছু একটা কাজ করলাম,
হুম,
মাইক্রোফোনটা নেন না, শুনবে।
হ্যাঁ, সবাইকে
মাইকটা দাও না ওনাকে,
ঠাকুর কাজ বলে আমরা যেটাকে বলি বাড়িতে, একটু করে দিন তো।
সুইচ দেন।
বাড়িতে মন্দিরের
মন্দির মন্দির ধরুন রাস পূর্ণিমায় ঠাকুরের নাম করে আমরা কিছু লোকজন খাওয়া দাওয়া অনুষ্ঠান এইসব করছি, এগুলার
হ্যাঁ কোথায়? হ্যাঁ সাতটা বাজে না, বলো হবে, আসছে উনি। হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি ধরুন রাস পূর্ণিমা আমরা সেখানে পুজো পার্বণ করছি, লোকজন খাওয়ানো, বাড়িতে মন্দির করে আছে, সেখানে লোকজন খাওয়াচ্ছি, এগুলো কি মানে ঠাকুরের সেবা এইভাবে কি
সাত্ত্বিক, রাজসিক, তামসিক কর্ম আছে, এইগুলো করেও যদি সে ফলের আকাঙ্ক্ষা করে,
না এতে ফলে
ফলের আকাঙ্ক্ষা যশ যশ পাবো, সবাই ভালো বলবে,
না আমাদের কি মুক্তির মানে
এটা মুক্তির পথ হবে না। এই কাজ করলেও দেখা যাবে সেও বদ্ধ হয়ে থাকবে।
বা
যারা ভগবানের সেবার জন্য করবে, এরা এর আগে বলা হয়েছে ভগবত সেবা করার সুযোগ দানের জন্য আবার এই জগৎ সৃষ্টি করেছে ভগবান। যা বিষয় আসে আছে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, তাহলে সেটাকে অকর্ম বা ভক্তি বলা হবে।
এগুলো করলে আমি ফলের আশা কিছু করছি না, কিন্তু আমার মন ইচ্ছা হচ্ছে যে আমি করি,
করুন।
বৈষ্ণব সেবা দিই বা কিছুকে সেবা দিই, এগুলো করতে পারি, এতে কোনো এ নেই, এটাই আমি জানি।
হুম হুম ভগবত সেবা, ভগবান ভগবানের ভক্তকেও ভগবত সেবা বলে।
আচ্ছা আচ্ছা। বাড়িতে হরিনাম সংকীর্তন, গীতা পাঠ এগুলো যদি করি,
হুম, যারা আবার এই এগুলো খায়, চা খায়, মাছ মাংস খায়, তাদের দিয়ে হরিনাম করালে কোনো কাজ হবে না। হ্যাঁ, যারা শুদ্ধভাবে শুদ্ধভাবে করছে তাদেরকে সেবা করতে হবে।
ওরকম মানুষ তো এখন।
ওই জন্য তো ইস্কনের ভক্তরা বড় বড় দল ধরে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে হরিনাম করে। ঠিক আছে, আর কেউ কিছু বলবেন? ওই যে মাতাজি।
হরে কৃষ্ণ গুরুজি, প্রণাম। গুরুজি বলছি, চতুর্থ অধ্যায়ের প্রথমে হয়তো দু নম্বর শ্লোকে সেখানে অর্জুনকে ভগবানের ভক্ত এবং সখা বলা হয়েছে এবং বলা হয়েছে সেই জন্য ভগবান তাকে গীতার জ্ঞান দান করছে। যে অর্জুন যেহেতু ভগবানের ভক্ত, তাহলে উনি যে সংশয় করছেন যে কিভাবে ভগবান আগের কথাও জানেন, যে ভগবান তো এখনই মানে এত কম বয়স, কিন্তু তিনি তো যেহেতু ভক্ত, তিনি তো জানেন তিনি স্বয়ং ভগবান। তিনি কি প্রশ্নগুলি আমাদের সাধারণ মানুষদের জন্য গীতার জ্ঞানের প্রশ্নগুলো করছেন যেন আমরা?
আর ঠিক সেরকমই তিনি ভগবানের শক্তি পরীক্ষা করতে বললেন যে আপনি বিশ্বরূপ দেখান। অর্জুনের মনে কোনো সংশয় ছিল না, কিন্তু আগামী দিনে মানুষজন এসে বলবে আমিও ভগবান। তাই অর্জুন এমন একটা ব্যবস্থা করলেন যে ভগবান হতে গেলে তাকে বিশ্বরূপ দেখাতে হবে, কেউ পারবে না। তার মানে কৃষ্ণই ভগবান। তাই অর্জুনের মনে যে সংশয়, এটা সংশয় নয়, এটা সমস্ত এই যে গীতাকে গীতা বলা হচ্ছে কেন, যে অর্জুনের মাধ্যম দিয়ে আমরা এই জ্ঞান লাভ করতে পারছি। তাই গীতাকে বলা হয় সমস্ত বেদ রূপ গাভী, গাভী সমস্ত বেদটা এক জায়গা করলে গাভী হলো। এই গাভীর সবচেয়ে শ্রেষ্ঠ কী জিনিস? দুধ। এই দুধটা হচ্ছে গীতার জ্ঞান। কিন্তু দুধটা এমনি এমনি পড়বে না, বালতি নিয়ে গেলেন গাভীর কাছে রাখলেন, দুধ বালতি ভরে যাবে তা না, বাছুর লাগবে আর একজন দোহনকর্তা লাগবে, এরকম টানতে হবে। সেরকম এখানে কৃষ্ণ হচ্ছে দোহনকর্তা আর অর্জুন হচ্ছে বাছুর, এরকম বর্ণনা আছে। তার মানে অর্জুনের প্রশ্ন না করলে কৃষ্ণ বলতো না গীতা।
আচ্ছা, তাহলে অর্জুন যে প্রথমে বিলাপ শোক করছেন, তাহলে সেটাও তার মানে এই জন্যই?
না, ওটা ভগবান আমার একটা ওই একটা মায়ার জাল বিস্তার করেছে, বিমোহিত করে দিচ্ছে শোকে দুঃখে আত্মীয়স্বজনের।
এগুলো একটা বিশেষ উদ্দেশ্য। অর্জুনকে সাময়িকভাবে একটা বিমোহিত করেছিল মায়ার দ্বারা। তার কারণ এতদিন ধরে যুদ্ধ করব যুদ্ধ করব, এবার যে যুদ্ধক্ষেত্রে এসে ওদের বধ করবো, আর মা মনটা দুর্বল হয়ে গেল। এটা ভগবানই গীতা রূপে আগমন করবেন, এই জন্যই অর্জুনকে বিমোহিত না করলে হবে না। যেমন আপনারা জানুন, ভাগবত রচনা হয়েছে পরীক্ষিতের মৃত্যুর মৃত্যুকে উপলক্ষ করে। পরীক্ষিত রাজা একটি ব্রাহ্মণের বাক্য বালকের দ্বারা অভিশপ্ত হয়েছে, সাত দিনের ভিতর মৃত্যু হবে, ঠিক আছে, কিন্তু উনি আর প্রতিকারের চেষ্টা করেননি। যে ভগবান চেয়েছে, তাহলে কত নিবেদিত প্রাণ, যে আমি গঙ্গার তীরে বসি সাত দিন, আমি সাধুরা এসেছে ওদের মুখ থেকে হরিকথা শুনি আর আমার মৃত্যু হোক। কিন্তু শুকদেব গোস্বামী আসলে উনি খুব যত্ন করে পরপর পরপর প্রশ্ন করবে। এই প্রশ্ন এলো শ্রীমদ্ ভাগবত রূপে অমৃত ধারা পৃথিবীতে আসলো। আর এটা শোনার পর শুকদেব গোস্বামী তার গুরুদেব উঠে দাঁড়ালেন যে ভাগবত শেষ হয়ে গেছে, আমি এবার চলে যাচ্ছি। তখন শিষ্য বললেন, গুরুদেব আমি এখন সম্পূর্ণ আপনার কৃপাতে মুক্ত, আমি নিজেকে আর বন্ধনের ভিতরে নেই। আমার মৃত্যু আসুক, সাপ আসুক আর যেই আসুক কামড়াক, কিন্তু আমার কোনো শোক নেই, দুঃখ নেই। তাহলে এটা আমরা যে অমৃতটা পেলাম পরীক্ষিতের মৃত্যু উপলক্ষ করে, মৃত্যুটা খারাপ হলো না ভালো হলো? ভালো হলো। সেরকম কেউ যদি ভক্ত হয় তাহলে ভালো।